নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দই চিংড়ি পটল রেসিপিটি। এর জন্য আমি বারোটা পটল নিয়ে নিয়েছি, আর নিয়েছি এক চামচের মতো চারমগজ, কয়েকটা দারচিনির টুকরো, তিনটে এলাচ, একটা তেজপাতা, দেড়শো গ্রাম টক দই। আর মশলার জন্য নিয়েছি এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক চামচ করে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এখানে আমি পটলগুলোকে এরকমভাবে দুপাশ কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে চার টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। রেসিপিটি খেতে খুবই সুন্দর হয়। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেব ভেজানো চার মগজ আর দু টুকরো আদা দিয়ে আমি একটা এর পেস্ট বানিয়ে নেব। অনেকেই নিরামিষ দই পটল করে খেয়েছেন, আমি আমিষ করে দেখাচ্ছি। এখানে আমি দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, যেটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। ওদিকে আমার পটলটা ভাজা হচ্ছে। এখানে টক দইটাকে আমি একটু ব্লেন্ড করে নেব। পটলগুলো একটা সাইড ভাজা হয়ে গিয়ে উল্টে দিয়েছি। এবার আমি ঢেকে দেব। মিনিট পাঁচেক পরে ঢাকনা তুলে আমি এগুলোকে নামিয়ে নেব। দেখুন হালকা গোল্ডেন ফ্রাই হয়েছে এটা। এইবার ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু নাড়াচাড়া করেই তুলে নেব। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ আর দু কোয়া রসুন পেস্ট করে নেব। এখানে ফোড়নের জন্য আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। ভাজার গন্ধটা বেরোলেই পেঁয়াজ রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। একটু ভাজা ভাজা মতো করব। এরপরে আমি ওই আদা, কাঁচা লঙ্কা আর চারমগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি কষাবো। কষানোতেই রান্নার স্বাদ বাড়ে, তো আমি অল্প অল্প জল দিয়ে এটা কষাবো। আমার কষানো হয়ে গেছে। এইবার আমি ভাজা চিংড়ি আর পটলগুলোকে দিয়ে দেব। দিয়ে আবার এটা দিয়েও নাড়াচাড়া করব। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, কেননা পটলগুলো নরম হয়ে গেছে।
এইবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। এখানে জলটা ফুটে উঠেছে। এইবার আমি দিয়ে দেব ফেটানো টক দইটা। রান্নাটা অসাধারণ খেতে হয়। আর দেব দু চামচ চিনি আর এক চামচ ঘি। সমস্তটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পটলগুলো আমার মোটামুটি সিদ্ধই আছে, বেশিক্ষণ রাখবো না। আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়, না করলে মিস করবেন। তৈরি হয়ে গেছে আমার দই পটল চিংড়ি। কেমন হলো জানাবেন কমেন্টে, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।